নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় প্লেটোর রাষ্ট্রদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় প্লেটোর রাষ্ট্রদর্শন। কি বলা হচ্ছে? গ্রিসের ধ্রুপদী যুগের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন প্লেটো। তিনি সক্রেটিসের শিষ্য এবং অ্যারিস্টটলের শিক্ষক ছিলেন। তার প্রকৃত নাম ছিল অ্যারিস্টোক্লিস। তিনি পাশ্চাত্য সংস্কৃতি ও পাশ্চাত্য দর্শন তথা দার্শনিক ভাববাদের প্রবক্তা ছিলেন। এরপর জীবন কথা। প্লেটোর সঠিক জন্মতারিখ জানা যায়নি, তবে ঐতিহাসিক গবেষকদের অনুমান চারশো সাতাশ থেকে চারশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তিনি গ্রিসের এথেন্সে এজিনায় জন্মগ্রহণ করেন। এরপর পরিবার। প্লেটোর পিতা ছিলেন অ্যারিস্টন এবং মাতা পেরিকটিয়ন। তার মাতা পূর্বপুরুষ ছিলেন প্রখ্যাত এথেনীয় আইনজ্ঞ ও কবি সলন। ডায়োজিনিস লিরিটিয়াসের তথ্য অনুযায়ী তাঁর পূর্বপুরুষ ছিলেন এথেন্সের রাজা কডরাস এবং মেসোনিয়ার রাজা মেলান্থাস। তাই বলা যায় পিতা ও মাতার দিক থেকে তিনি সম্ভ্রান্ত বংশের সন্তান ছিলেন। এরপর চারিত্রিক গুণাবলী। প্লেটো সুদর্শন ও স্বাস্থ্যবান ছিলেন। চওড়া কাঁধ ও সুঠাম দেহের অধিকারী বলে তিনি প্লেটো নামে অভিহিত হন। গ্রিসের অন্যান্য পরিবারের সন্তানদের মতো তিনি কৈশোরেই শরীরচর্চা, ব্যাকরণ ও সঙ্গীত বিষয়ে শিক্ষালাভ করেন। দর্শনের প্রতি তার অসাধারণ নিষ্ঠা ছিল। তিনি সৈনিক ও ক্রীড়াবিদ রূপে সুখ্যাতি অর্জন করেছিলেন। তিনি পারমিনেদস, জেনো এবং পিথাগোরাসের তত্ত্বগুলি সম্পর্কেও শিক্ষালাভ করেন। এরপর কর্মজীবন। দার্শনিক সক্রেটিসের অন্যতম মেধাবী ও অনুগত ছাত্র ছিলেন প্লেটো। সক্রেটিসের প্রাণদণ্ডে তিনি অত্যন্ত ব্যথিত হন এবং এথেন্স ছেড়ে মেগারার চলে যান। বারো বছর ধরে নানা স্থানে ঘুরে বেড়ানোর পর তিনি আবার এথেন্সে ফিরে আসেন এবং একাডেমি স্থাপন করেন। বিজ্ঞান চর্চা ও দর্শন চর্চার ক্ষেত্রে এই একাডেমির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এখানেই অ্যারিস্টটল তার ছাত্র ছিলেন। এরপর প্লেটোর রাষ্ট্রদর্শন। প্লেটো দার্শনিক সত্তার পরিচয় পাওয়া যায় তার সিম্পোজিয়াম নামক গ্রন্থের মধ্যে, যা আসলে কতকগুলি কথোপকথন বা ডায়লগ এর আকারে সাজানো। এতে আছে দর্শন, অধিবিদ্যা, নীতিশাস্ত্র প্রভৃতি বিষয়ে তাঁর তত্ত্ব ও মতামত। রাষ্ট্রনীতি সম্পর্কে তাঁর মতামত পাওয়া যায় রিপাবলিক নামক রচনায়। এক, প্লেটো ও সক্রেটিস। প্লেটোর দার্শনিক গুরু ছিলেন সক্রেটিস। তার নির্দেশেই প্লেটো পড়াশোনা করতে শুরু করেন। কোনো বিষয়ে বিতর্কের মাধ্যমে সিদ্ধান্তে আসার বিষয়টি তিনি সক্রেটিসের কাছ থেকে শিখেছিলেন। সক্রেটিসের ভাবনাচিন্তার প্রতিফলন ঘটেছিল তাঁর রাষ্ট্রচিন্তায় ও সমাজ ভাবনায়। সক্রেটিসের প্রভাবে তাঁর চিন্তাভাবনায় ভাববাদের প্রাধান্য দেখা যায়। প্লেটো তার কল্পিত রিপাবলিক বা গণরাজ্যে দার্শনিকদের রাষ্ট্রের কর্তৃত্বের আসনে প্রতিষ্ঠিত করেছেন। এক্ষেত্রেও সক্রেটিসের প্রভাব দেখা যায়। দুই, প্লেটোর চিন্তায় ন্যায়নীতি। জাস্টিস বা ন্যায়নীতির তত্ত্ব হল এক সুশৃঙ্খল রাষ্ট্রব্যবস্থার তত্ত্ব। প্লেটোর মতে ন্যায়শাস্ত্র হল নীতিনির্ভর লোকায়ত সমাজের প্রতিবিম্ব মাত্র। ন্যায়নীতির মূল উদ্দেশ্য হল একটি সমাজকে সুসংহত রূপ দেওয়া। তার কাছে ন্যায়নীতি এবং আদর্শ রাষ্ট্র গঠন পরি পরস্পরের পরিপূরক। এরপর অধ্যাপক এ আর লিন্ডসের মত, প্লেটো ন্যায়নীতির মাধ্যমে মানব চরিত্র গঠনের উপাদানগুলিকে এক সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করার কথা বলেছেন। এই উপাদানগুলি হল প্রজ্ঞা, সাহস, সংযম এবং ন্যায়। এ বিভাজন থেকেই বোঝা যায় যে প্লেটো সমাজের স্থিতিশীলতা ও অগ্রগতিতে ব্যক্তির ভূমিকাকে স্বীকার করেছেন। তিনি অনিয়ন্ত্রিত স্বৈরাচারের বিরুদ্ধে এক শক্তিশালী আদর্শ রাষ্ট্র পত্তনের কথা বলেছেন। এরপর অধ্যাপক ডানিংয়ের মত, তার মতে পেলোপনেসীয় যুদ্ধের ফলে গ্রিসে যে নৈরাজ্য ও বিশৃঙ্খলার জন্ম হয়েছিল তা থেকে মুক্তির জন্যই প্লেটো আদর্শ রাষ্ট্রের কল্পরূপ নির্মাণ করেছিলেন। তিন, প্লেটোর অভিভাবক তত্ত্ব। প্লেটো সুশৃঙ্খল রাষ্ট্র প্রবর্তন করার ক্ষেত্রে শাসক অভিভাবক শ্রেণীর উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এটি অভিভাবক তত্ত্ব নামক পরিচিত। তার মতে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা সাধারণ মানুষের থাকতে পারে না, এজন্য দরকার বিশেষ ক্ষমতাশীল মানুষের অভিভাবক ও দার্শনিকদের। চার, প্লেটোর সাম্যবাদ ও শিক্ষাতত্ত্ব। প্লেটো যেমন সমাজে সাম্য প্রতিষ্ঠার কথা বলেছেন, তেমনি তার কল্পিত শিক্ষা ব্যবস্থায় সঙ্গীত, দেহচর্চা এবং সৌন্দর্য চেতনার উপর গুরুত্ব আরোপ করেছেন। পাঁচ, রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি প্রতিষ্ঠা। প্লেটো যে কেবল দার্শনিক মতবাদের প্রচার ও প্রসার ঘটিয়েছিলেন তা নয়, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও তাঁর অপরিসীম অবদান ছিল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি নির্মাণ করেছিল তাঁর রিপাবলিক ও লজ গ্রন্থ দুটি।
এরপর মূল্যায়ন। বহু রাষ্ট্রবিজ্ঞানী প্লেটোর রাষ্ট্রচিন্তার পুনর্মূল্যায়ন করেছেন। ঐতিহাসিক র্যাঙ্কে তাকে এক আদর্শ রাষ্ট্রচিন্তাবিদ রূপে অভিহিত করেছেন। আবার রাষ্ট্রবিজ্ঞানী বার্কার তাঁর রাষ্ট্রচিন্তায় নৈর নৈরাজ্যবাদের সন্ধান পেয়েছেন। তবে তাঁর সামাজিক সংগঠনের সার্বভৌমত্বের কথা যে পরবর্তীকালে স্বীকৃতি লাভ করেছিল তাতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।